আজকে আমাদের সঙ্গে আছেন কথাসাহিত্যিক এবং ব্যাংকার আশানুর রহমান। আশানুর রহমান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন, প্রথম প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক অবস্থা যদি আপনি দেখেন যে ৫ আগস্ট সরকার পতনের পর আজকে প্রায় ৩ মাসের মতো হয়ে গেল, যে এই সময়ে আমাদের অর্থনৈতিক অবস্থা কোন অবস্থায় দাঁড়িয়ে আছে, এটা যদি একটু ব্যাখ্যা করেন, তারপর আমরা অন্য কথাগুলো বলবো।
না, ধন্যবাদ আরাফাত। আমাদের দেশের অর্থনীতি অনেক দিন ধরে একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে এবং সংকটটা আমরা প্রবলভাবে দেখতে পেলাম কোভিড পরবর্তীকালের সময়ে। আমরা দেখলাম যে কোভিডকালীন সময়ে আমরা দেখলাম যে আমাদের রিজার্ভ আমরা দেখলাম 48 বিলিয়ন ডলারে উঠে গেল এবং আমরা গত 2 বছর ধরে দেখছি যে সেই আমাদের যে 48 বিলিয়ন ডলারের যে আমাদের রিজার্ভ, সেই রিজার্ভ কমতে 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 এটা 15 বিলিয়ন ডলার এসে ঠেকলো। সো যেটা হচ্ছে কি যে একটা তো গেল রিজার্ভের, আমরা দেখতেছি যে গত কয়েক বছর ধরে মুদ্রাস্ফীতি ক্রমাগত বেড়েই যাচ্ছে এবং আমরা কমার কোনো লক্ষণ দেখছি না। আমরা গত কয়েক বছর ধরে দেখছি খেলাপি ঋণ বাড়ছে তো বাড়ছেই, এবং 2019 সাল 9 সালে যেখানে খেলাপি ঋণ ছিল 24,000 কোটি টাকা, আজকে 2024 সালে এসে বাংলাদেশে খেলাপি ঋণের পরিমাণ 2,11,000 কোটি টাকা। আপনি চিন্তা করেন কত গুণ বেড়েছে। আপনি দেখেন যে 2 বছর আগেও বাংলাদেশের ব্যাংকগুলোতে যে উদ্বৃত্ত তারল্য ছিল, এবং সেই তারল্য কি পরিমাণ কমে এসেছে, এবং এই তারল্য আজকে তারল্য ঘাটতি একটা অন্যতম আলোচিত বিষয়। আপনি গতকাল বা গত পরশুর একটা পত্রিকায় যদি নিউজ দেখেন যে একটা ব্যাংক, সেই ব্যাংকের শাখায় গ্রাহকরা তালা মেরে দিয়েছে, কারণ গ্রাহকদের 3,000 টাকাও দিতে পারছে না। তো এই হচ্ছে আমাদের দেশের ব্যাংকিং অবস্থা গিয়ে ঠেকেছে। বাংলাদেশে যদি অর্থনীতির অবস্থা যদি বলেন এই মুহূর্তে, আমি তিনটা বড় ধরনের সংকটের কথা আমি এখন আপনাকে বলতে চাই। প্রথমত হচ্ছে যে উচ্চ যে মুদ্রাস্ফীতি, এই মুদ্রাস্ফীতি কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় রকমের সংকট এনে দেখা দিচ্ছে। কি সংকট? ধ্রুপদী অর্থনৈতিক যে ধারণা, সেই ধারণা অনুযায়ী একটা অর্থনীতিতে যদি তিনটা জিনিস বিদ্যমান থাকে তাহলে অর্থনৈতিক মন্দা হতে বাধ্য, বা বলা চলে যে একটা অর্থনৈতিক মন্দা চলছে। তার মধ্যে একটা হচ্ছে উচ্চ মুদ্রাস্ফীতি, যেটা আমাদের এখানে আছে। দ্বিতীয়টা হচ্ছে যে অর্থনৈতিক যে প্রবৃদ্ধি, সেই প্রবৃদ্ধি কমে যাওয়া বা নেগেটিভ হওয়া, যে পরপর দুইটা কোয়ার্টারের যদি অর্থনৈতিক প্রবৃদ্ধি নেগেটিভ হয় তাহলে সেটাকে বলা হয় যে অর্থনৈতিক প্রবৃদ্ধির সংকট। সেই সংকট আমরা দেখছি দেশে। আর একটা হচ্ছে যে কর্মসংস্থান, বাংলাদেশে কিন্তু কর্মসংস্থানের অবস্থা ভালো না। তো একটা অর্থনীতিতে যখন এই তিনটা অবস্থা বিরাজ করে তখন ধ্রুপদী অর্থে বলা হয় যে একটা দেশে স্টাগফ্লেশন দেখা দেয়, অর্থনৈতিক মন্দা দেখা দেয়। তো এরকম একটা মন্দার একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখি যদি না আমরা আসলে দ্রুত এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করি। ফলে এই মুহূর্তে আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের ব্যাংকিং কোনো কিছুই কিন্তু ভালো অবস্থায় নেই। আশাপ্রদ হবার মতো কিছু নেই। কিন্তু একটা সরকার পরিবর্তন হয়েছে, এটা 2.5 মাস হলো। তো আমরা আশা করি যে নতুন সরকার এই দিকগুলো তারা যদি ঠিক ঠিক মতো যদি হ্যান্ডেল করতে পারেন, অ্যাড্রেস করতে পারেন, তাহলে হয়তো এই সংকট থেকে আমরা উদ্ধার পাবো বা সংকট কাটতে শুরু করবে, এটা বলা যেতে পারে।
এই ক্ষেত্রে আপনার কোনো প্রস্তাবনা যদি থাকে যে কোন কোন বিষয়গুলো আসলে অ্যাড্রেস করা দরকার বা কোন কোন বিষয়গুলো নিয়ে আমাদের এই মুহূর্তে কাজ করা দরকার সরকারের?
এখন ধরেন অর্থনৈতিক সংকট যদি কাটাতে হয় তাহলে প্রথমত হচ্ছে যে উচ্চ যে মুদ্রাস্ফীতি আছে এটা কমানোর যে ব্যবস্থাগুলো, যে উপায়গুলো, সেই উপায়গুলো কিন্তু হাত দিতে হবে। এখন যেমন ধরেন এখানে আইএমএফ বলছে যে ভর্তুকি কমাতে হবে। এখন ভর্তুকি কোথায় কমাতে হবে? যে এরিয়াগুলো তো মানুষের ইম্প্যাক্ট কম, অপ্রয়োজনীয়, সেরকম সেক্টরগুলোতে যদি সরকার ভর্তুকি দিয়ে থাকে, খরচ করে থাকে, সেগুলো কমাতে হবে। কিন্তু যেগুলো এসেনশিয়াল যে গুডস বা আইটেমস, সেখানে ভর্তুকি যদি কমিয়ে দেওয়া হয় তাহলে মুদ্রাস্ফীতি তো আরও বাড়বে। ফলে সরকারের আসলে ঠিক করতে হবে যে কোথায় ভর্তুকি কমাতে হবে, কোথায় কমাতে হবে না, কিন্তু মুদ্রাস্ফীতি কিন্তু তাকে কন্ট্রোল করতেই হবে। এখন ধরেন সরকার আমাদের মুদ্রাস্ফীতি কমাতে এখন ধরেন যে আমরা যেটা সুদ নীতি বলি, সেই সুদ নীতির কিছু পরিবর্তন আনছে, কিন্তু বাংলাদেশের মতো দেশে শুধু সুদ নীতি দিয়ে কিন্তু আসলে এই মুদ্রাস্ফীতি ঠেকানো যাবে না। ফলে আমাদের যে মানিটারি পলিসি বলছি এবং আমাদের যে ফিসক্যাল পলিসি, এই দুইটার মধ্যেই একটা বোঝাপড়া, একটা সমন্বয় খুব জরুরি হয়ে গেছে। এবং সেটা যত সুন্দরভাবে করতে পারবে এই সরকার, তত দ্রুত এর ফল পাবে। সো এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে উচ্চ মুদ্রাস্ফীতি এবং বেকারত্ব, এই দুইটার কারণে চাহিদা কমে গেছে সার্বিকভাবে। এবং চাহিদা যে কমে গেছে এবং সেই চাহিদা কমে যাওয়ার কারণে যে নতুন বিনিয়োগ, নতুন যে ইনভেস্টমেন্ট সেইটা কিন্তু আসছে না এবং সেটা হচ্ছে না। সেটা যদি না হয় তাহলে কিন্তু এই যে চাহিদা যদি কমতে থাকে, ফলে এটার কিন্তু একটা বড় রকমের ইম্প্যাক্ট আছে। ফলে চাহিদা বাড়াতে হবে। ফলে চাহিদা বাড়ানো আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আমাদের গভর্নর, আমাদের অর্থ উপদেষ্টা, এনারা সবাই বড় বড় অর্থনীতিবিদ, নামকরা অর্থনীতিবিদ, তারা যথাযথ পদক্ষেপ নেবেন বলে আশা করছি। একই সাথে যেটা দেখা যাচ্ছে যে আমাদের এখানে ঋণের যে প্রবৃদ্ধি, সেই ঋণের প্রবৃদ্ধি কিন্তু কমে গেছে। বিশেষ করে জুলাই আগস্ট মাসে তো অনেক কমেছে। একই সাথে এবছরে জানুয়ারি মাসে ছিল ইলেকশন, জুলাই আগস্টে এই যে রাজনৈতিক আন্দোলন, এবং এই মুহূর্তে মানে সার্বিকভাবে রাজনীতি এবং অর্থনীতির উপরে মানুষের যে একটা অনাস্থা বা অনিশ্চয়তা কাজ করছে, সেটার কারণে কিন্তু নতুন বিনিয়োগ কিন্তু এখন হচ্ছে না, না দেশি না বিদেশি। ফলে এই জায়গাটা কিন্তু কাটাতে হবে। এর বাইরে আছে যে এই যে বিনিয়োগ বাড়ানোর জন্য কিন্তু ব্যবসায়ীদের এবং বিদেশিদের উভয়েরই কিন্তু আস্থা তৈরি করতে হবে। তো আস্থা তৈরি করার জন্যে কার্যকর পদক্ষেপ নেওয়াটা খুব জরুরি হয়ে গেছে। হ্যাঁ, একটা সিগন্যাল দেওয়া দরকার যে যাতে বিনিয়োগকারীরা, ব্যবসায়ীরা এবং আমাদের বিদেশি বিনিয়োগকারীরা সরকারের উপরে আস্থা রাখতে পারে। আর একটা বড় ব্যাপার হচ্ছে অর্থনীতির একটা মেরুদণ্ড হচ্ছে ব্যাংকিং খাত। সেই ব্যাংকিং খাতটা গত 15 বছরে প্রায় ধ্বংস করে ফেলা হয়েছে। ফলে এই ব্যাংকিং খাত সংস্কার, রিফর্ম, এটা খুব দ্রুততম সময়ের মধ্যেই কিন্তু করতে হবে এবং উদ্যোগগুলো নিতে হবে। এখানে কিন্তু কালক্ষেপণের কোনো সুযোগ নেই। এখানে ইসলামী ধারার যে ব্যাংকগুলা, সেই ব্যাংকগুলোতে প্রায় 2 লক্ষ কোটি টাকার এখন হচ্ছে যে তারল্য সংকট। এই তারল্য সংকট কিন্তু যদি সমাধান না করা যায় তাহলে এটা কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে এবং ব্যাংক রান হওয়া শুরু হবে। এবং এই ব্যাংক রান হলে কিন্তু শুধু খারাপ ব্যাংকগুলো পড়ে যাবে তা না, এখানে ভালো ব্যাংকগুলোও কিন্তু সংকটে পড়বে। কারণ মানুষের আস্থার সংকট তৈরি হলে ভালো ব্যাংকগুলো থেকেও মানুষ টাকা তুলে নিতে চাইবে। ফলে এই অবস্থা দ্রুত আসলে সমাধান দরকার। এবং যেটা দরকার সেটা হচ্ছে যে একটা জিনিস দেখার ব্যাপার, সেটা হচ্ছে বৈশ্বিক যে অর্থনীতি, সেই অর্থনীতির কিন্তু নতুন একটা কিন্তু ঝুঁকি তৈরি হয়েছে, তৈরি হচ্ছে। একটা ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ, যে সংকট তৈরি করেছিল কোভিডের পরপরই, আবার একই সাথে মিডিল ইস্ট নিয়ে কিন্তু একটা টেনশন তৈরি হয়েছে। এবং বাংলাদেশের মতো অর্থনীতি, যেখানে আমাদের রপ্তানি পণ্য প্রধানত আমাদের গার্মেন্টস, এবং সেই গার্মেন্টস সেক্টরের যে মূল যে চাহিদা ইউরোপ এবং আমেরিকা, সেখানেও কিন্তু বৈশ্বিক কিন্তু ডিমান্ড, চাহিদা কিন্তু সেখানেও কিন্তু একটা সংকট দেখা দিতে পারে। ফলে আমাদের রপ্তানি যদি আমরা ডাইভার্সিফাই করতে না পারি এবং সেটার যদি একটা রোডম্যাপ আমরা যদি তৈরি করতে না পারি এবং দ্রুততম সময়ের মধ্যে যদি আমরা পদক্ষেপগুলো না নেই, তাহলে এই সংকট কিন্তু বাড়বেই। তবে এই মুহূর্তে সবচেয়ে যেটা দুইটা জিনিস আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে যে অনিশ্চয়তা আছে, অনিশ্চয়তা কাটিয়ে তোলা এবং আস্থা তৈরি করা ব্যবসায়ীদের, আস্থা তৈরি করতে হবে এবং যারা বিদেশি আছেন, যারা এদেশে বিনিয়োগ করেন, যারা আমাদেরকে ঋণ দেন, তাদের মধ্যে আস্থা তৈরি করতে হবে। এই আস্থার একটা সংকট চলছে এবং এই প্রধানত এইটা যদি আমরা তৈরি করতে পারি, অন্য সংকটগুলো আমরা কিন্তু ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারবো।
আপনি ভর্তুকির কথা বললেন, ভর্তুকির কথাটা যদি একটু স্পেসিফিকভাবে বলেন যে কোন কোন খাতে আপনার মনে হয় ভর্তুকি আসলে আবশ্যক, আর কোন কোন খাতগুলো ভর্তুকি মানে সরানো উচিত ভর্তুকি ওখান থেকে?
এখন ওই সেক্টরগুলোকে আইডেন্টিফাই করা, যেমন ধরেন কথার কথা যে আমাদের কৃষিতে যে ভর্তুকি দেওয়া হয়, সারে যে ভর্তুকি দেওয়া হয়, হ্যাঁ, বিদ্যুতে যে ভর্তুকি দেওয়া হয়, এই ভর্তুকি তো কমানো যাবে না। এখন যদি আপনি ডিজেলে যে ভর্তুকি দেয়, এবং আমাদের এখানে জ্বালানি পণ্য হচ্ছে প্রধানত ডিজেল, তো ডিজেলের যদি আপনি ভর্তুকি কমান, এটার দাম যদি বেড়ে যায়, তাহলে মুদ্রাস্ফীতিতে ভয়াবহ একটা ইম্প্যাক্ট আছে। বলা হয়ে থাকে যে আপনার 15 সেন্ট বা যদি বলি এরকম যে যদি আপনি মূল্য বৃদ্ধি হয় মানে ইয়ের তেলের, তাহলে এর ইম্প্যাক্ট গিয়ে পড়ে আমাদের ইয়েতে মুদ্রাস্ফীতিতে প্রায় 1% বা তারও বেশি। ফলে এই জায়গাগুলোকে আমাদের আসলে ভালোভাবে ইয়ে করতে হবে, অ্যাড্রেস করতে হবে যে এই যে এসেনশিয়াল সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় যে জিনিস যেগুলোর উপরে ভর্তুকি দেয়া হয় সেটা কমানো যাবে না, সেটাকে ইফিশিয়েন্ট করা সেটা করা যেতে পারে, যে সেখানে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো দূর করা যেতে পারে এবং রাইট জায়গায় রাইট মানুষ যাতে ভর্তুকি পায় সেটা দেখতে হবে, কিন্তু এই জায়গাগুলো তো ভর্তুকি বন্ধ করা যাবে না।
সংস্কারের বিষয়ে সরকারের পক্ষ থেকেও কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে যদি আপনি একটু স্পেসিফিকভাবে বলেন যে সংস্কার কোন কোন বিষয়গুলোতে সংস্কার এই মুহূর্তে করতে হবে, প্রায়োরিটি সেট করে যদি এই মুহূর্তের কথা আমরা বলি।
না, ভালো প্রশ্ন। এখন আমি অর্থনীতির ক্ষেত্রে যদি বলি, অর্থনীতির ক্ষেত্রে আমাদের এখন সংকট কোথায়, সেই সংকটগুলো আমরা বলেছি একভাবে যে আমাদের কোথায় একটা সংকট, যে এই যে বললাম যে আস্থার যে সংকট চলছে, যে অনিশ্চয়তা, তো প্রথমে তো এই জায়গাটা অ্যাড্রেস করতে হবে। কারণ অর্থনীতি যারা চালিকা শক্তি, এটা শ্রমিক বলেন, যে আমাদের যে ফ্যাক্টরিগুলো আছে সেটা ফার্মাসিউটিক্যাল থেকে হোক, আমাদের আরএমজি থেকে হোক, এই সব জায়গায় যেগুলো যে রপ্তানি যেগুলো আমরা করি, রপ্তানি নির্ভর যে শিল্প, সেই শিল্পগুলোর যে মানুষ, তাদেরও তো আস্থায় আনতে হবে। এখন ধরেন এখানে একটা শ্রমিক বিক্ষোভ করছে তার ন্যূনতম মজুরির জন্য, এখন আপনি যদি ন্যূনতম মজুরি না দিয়ে আপনি তো এখানে জোর করে তাকে তো আসলে কাজ করাতে পারবেন না। ফলে ওই আনরেস্ট যদি আবার থাকে, তাহলে ধরেন ফরেন যে অর্ডারগুলো আসে সেই অর্ডারগুলো তো বাতিল হতে থাকবে এগুলো। তো এই যে ওভারঅল যে আমি বলছি যে প্রথমত আমি বলছি যে আস্থার সংকট, এই জায়গাটাই এই সংকটটা আগে দূর করতে হবে প্রথমত। এবং দ্বিতীয়ত হচ্ছে যে বাকি কোন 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 জায়গাগুলোতে আমার সংকট আছে। ব্যাংকিং সেক্টরে আমার সংকট আছে। তো ব্যাংকিং সেক্টরের এই যে আমার খেলাপি ঋণ থেকে শুরু করে ব্যাংক থেকে যারা টাকা নিয়েছে সে টাকা উদ্ধার করার প্রশ্নে আমাদের আইনি যে জটিলতাগুলো আছে এবং এখানে আমাদের আদালতের যে সংকট আছে, বিচারালয়ের যে সংকট আছে, হাজার হাজার মামলা এখানে ধরেন আটকে আছে। তো এই একই মামলার সাথে যদি এখন ব্যাংকের টাকা উদ্ধারের যে মামলা, অর্থ ঋণ যে মামলা, সেই মামলাগুলো যদি একই আদালতে আমি নিয়ে যাই এবং সেখানে যদি দিনের পর দিন মামলাগুলো পড়ে থাকে, তাহলে তো এটা হবে না। আমার খেলাপি ঋণ আদায়ের যে সাথে সংশ্লিষ্ট যে আইনগুলো আছে সেই আইনগুলো সংস্কার দরকার, কঠোর আইন দরকার এবং সেগুলো ইমার্জেন্সি বেসিসেই দরকার। মানে রাইট টাইমে যদি রাইট অ্যাকশান না নেওয়া হয় তাহলে কিন্তু আসলে কাজ কিন্তু হবে না। তো আমার মনে হয় যে এই আমার প্রায়োরিটি ঠিক করা দরকার। অসংখ্য কাজ আছে, কিন্তু এখন আমার এই অসংখ্য কাজের মধ্যে কোন তিনটা কোন পাঁচটা কাজ আমার প্রায়োর, সেই কাজগুলো আগে সেট করা দরকার। এবং সেগুলো নিয়ে কিন্তু আমি মনে করি যে আমাদের বর্তমান সরকার যদি একটা রোডম্যাপ ঘোষণা করেন যে এই কাজগুলো তারা এই সময়ের মধ্যে করে ফেলবেন এবং রাইট মানুষগুলোকে যদি এই সমস্ত সংস্কার বাস্তবায়ন কমিটিতে অন্তর্ভুক্ত করেন, তাহলে কিন্তু মানুষের আস্থা তৈরি হবে। এবং আমরা কিন্তু এখনও দেখছি যে এই কমিটিগুলো কিন্তু এখনও জোরে সোরে কোনো কাজ শুরু করে নাই, অনেক কমিটির কিন্তু কোনো মিটিংও এখনও হয় নাই, আমরা টার্মস অফ রেফারেন্সও জানি না। তো এই সমস্ত জায়গাগুলোতে এখনও দুর্বলতা আছে, এই দুর্বলতাগুলো দ্রুত কাটিয়ে ওঠা দরকার এবং মানে এখানে বিলম্ব করার বা ধীর গতিতে চলার সুযোগ কিন্তু কম।
আপনি তারল্য সংকট কাটানোর কথা বলেন, এই তারল্য সংকটের বিষয়টা যদি আমাদের একটু বলেন যে এটা কেন হয় এবং বাংলাদেশে আসলে তারল্য সংকটটা আসলে কোন জায়গাতে আছে, কিভাবে কাটানো যায়?
এখন তারল্য সংকটের কথা যদি বলি, দেখেন তারল্য জিনিসটা আগে আমাদের একটু বোঝার ব্যাখ্যা করা দরকার আছে যে তারল্য জিনিসটা কি। ধরেন 100 টাকা যদি আপনি ব্যাংকে আপনি টাকাটা জমা রাখেন, যেটা আমরা আমানত বলি বা ডিপোজিট বলি, এই তার আপনার 17% মানে 4% ক্যাশ আকারে বাংলাদেশ ব্যাংকে রাখতে হয়, আর 13% এটা হচ্ছে যে গভর্নমেন্ট বিল বা বন্ড এগুলোর মাধ্যমে একটা সিকিউরিটি হিসেবে বাংলাদেশ ব্যাংকে রাখতে হয়। তাহলে বাকি থাকে 83 টাকা। এই 83 টাকা কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন, লোন দিতে পারেন। এখন 100 টাকা একটা ব্যাংকে জমা হলো, 17 টাকা আপনি সিকিউরিটি হিসেবে রাখলেন, এটা তারল্য, এটাকেই বলি আমরা তারল্য। এই যে 17%, এর মধ্যে 4% হচ্ছে ক্যাশ হিসেবে আর 13% হচ্ছে বিল বন্ড হিসেবে সরকারের কাছে রক্ষিত, এবং যেটার এগেনস্টে আপনি চাইলে বাংলাদেশ ব্যাংক থেকে আবার লোন নিতে পারছেন ওভারনাইট। ফলে এই অংশটাকে আমরা তারল্য বলি। এখন একটা ব্যাংক বা সামগ্রিকভাবে ব্যাংকগুলোর এই যে 17% যেটা বলছি তারল্য, এটা হচ্ছে মিনিমাম, এটা রাখতেই হবে।
এর উপরে যেটা রাখে ব্যাংকগুলো, হ্যাঁ, সেটাকে আমরা বলি এক্সেস লিকুইডিটি। একটা হচ্ছে মিনিমাম আর তার উপরে যেটা। ফলে একটা সময়ে এই যে ব্যাংকিং সেক্টরের টোটাল তারল্য ছিল 4 লক্ষ কোটি টাকার উপরে, সেই তারল্য এখন নেমে আসছে 2.5 লক্ষ কোটি টাকার নিচে। তাহলে এই টাকাটা কোথায় গেল? এই টাকাটা যেটা হয়েছে এর কিছু অংশ গেছে ব্যাংকিং খাত থেকে চলে গেছে মানুষের ম্যাট্রেসের নিচে। মানুষ
তার মানে হচ্ছে আমরা যদি আমাদের দর্শকদের বোঝার জন্য একটু বলি যে আমরা যেই পরিমাণ টাকা ব্যাংকে গচ্ছিত ছিল সেই টাকার পরিমাণটা কমে গেছে,
না, মানে হচ্ছে যে ব্যাংকগুলোর বাংলাদেশ ব্যাংকের সাথে যে পরিমাণ টাকা সে তারল্য হিসেবে জমা রাখতে হয়, যেটাকে বলছি 17%, এর অতিরিক্ত ব্যাংকগুলোর জমা রাখতো,
এরকম এখন কমে গেছে।
সেই যে অতিরিক্ত যে রাখতো যে তারল্য, সেটা কমে গেছে। এবং সেটা কমে গেছে কিন্তু সব ব্যাংকগুলোর না, এগুলো কিছু ব্যাংকের প্রধানত কমেছে আমাদের এখানে ইসলামী ধারার যে ব্যাংকগুলো। কারণ আমরা জানি যে গত সরকারের আমলে এই ব্যাংকগুলোতে একটা বড় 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 ধরনের দুর্নীতি হয়েছে, এখান থেকে টাকা তুলে নেওয়া হয়েছে এবং টাকাগুলো পাচার করা হয়েছে। ফলে এই ধারার ব্যাংকগুলোই এখন সংকটে আছে। এবং সরকার আগে টাকা ছাপিয়ে, 5ই আগস্টের আগে যে সরকার, সেই সরকার টাকা ছাপিয়ে এই ব্যাংকগুলোকে সাহায্য করে এসেছে। বর্তমান সরকার টাকা ছাপাবে না বলেছে, ফলে এই সংকটটা এখন ট্রিগার হয়েছে। এখন এই সংকট মোকাবেলায় এখন বাংলাদেশ ব্যাংক ভালো ব্যাংক কিছু তারা আইডেন্টিফাই করেছেন এবং সেই ব্যাংকগুলোকে বলেছে যে তোমাদের তো অতিরিক্ত তারল্য আছে, তোমরা এই ব্যাংকগুলোকে কিছু সাহায্য করো, সহযোগিতা করো ফর the time being, এবং সেন্ট্রাল ব্যাংক গ্যারান্টার হিসেবে এই ব্যাংকগুলোকে টাকা দেওয়ার কথা বলেছে। এবং আমি একটা ছোট্ট উদাহরণ দেই যে কোনো কোনো ব্যাংক, যেমন আমি নিজে যে ব্যাংকে কাজ করি, জুলাই আগস্ট মাসে গোটা ব্যাংকের, বাংলাদেশের সমস্ত ব্যাংকের তার ডিপোজিট কমেছিল 11,000 কোটি টাকা প্রায়। কিন্তু আমাদের ব্যাংক এই 2 মাসে 6,000 কোটি টাকা ডিপোজিট তুলেছে, পেয়েছে। তার মানে যেগুলো খারাপ ব্যাংক, সেই খারাপ ব্যাংকগুলোর উপরে মানুষের আস্থা কমেছে, সেখান থেকে মানুষ টাকা পয়সা তুলে নিয়েছে। ভালো ব্যাংকগুলোকে কিন্তু তারা টাকা পয়সা জমিয়েছে, টাকা পয়সা জমা দিয়েছে। ফলে মানুষের মধ্যে এখন ভালো ব্যাংক খারাপ ব্যাংক এই ধারণাটা কিন্তু মানুষের কাছে এখন পরিষ্কার হয়েছে। সো আমার কাছে মনে হয় যে এটাও একটা ভালো দিক এই অর্থে যে ব্যাংকিং সেক্টরে একটা গভর্নেন্স যেটা নষ্ট হয়েছিল, সেই গভর্নেন্স আনার একটা তাগিদ সর্বমহল থেকে তৈরি হয়েছে। ফলে ব্যাংক রিফর্মের যে কমিটি হয়েছে, যারা এই নিয়ে কাজ করছেন, তাদের জন্যও কাজটা কিছুটা সহজ হয়েছে।
এই তারল্য সংকট কাটাতে আমাদের কি কি উদ্যোগগুলো নেওয়া যেতে পারে? যেমন আইএমএফ কিছু কথা বলে যে ভর্তুকি কমানো বা এরকম কিছু কথা, কিন্তু আমাদের আসলে এই তারল্য সংকট বা মূল্যস্ফীতি, এই সংকটগুলো আমরা কিভাবে কাটাতে পারি?
এখন এই সংকট একটা দেশ, একটা ব্যাংকের এই সংকট, তারল্য সংকট তৈরি হলে, মানে ধরেন আপনি টাকা রেখেছেন ব্যাংকে, আপনি এখন টাকা তুলতে এসেছেন, আপনাকে টাকাটা দিতে পারছে না ব্যাংক, সংকট তো এখান থেকে শুরু। এবং সেখান থেকে হয় কি প্যানিক মানুষের মধ্যে, এবং যেখান থেকে হয় ব্যাংক রান, সবাই মিলে ব্যাংকে আসলো আমার টাকা ফেরত দাও, ব্যাংক টাকা দিতে পারলো না। আসলে কেন হয় এটা? ব্যাংকিং ব্যাপারটা কি? ব্যাংকিং ব্যাপারটা হচ্ছে যে মানুষ ছোট ছোট হোক বড় হোক তার সঞ্চয়টা ব্যাংকে রাখে, এবং এটা রাখে স্বল্প সময়ের জন্যে। এবং ধরেন সর্বোচ্চ একটা ব্যাংকের টাকা জমা রাখার সর্বোচ্চ মেয়াদ কত? একটা এফডিআর যদি বলি, ফিক্সড ডিপোজিট, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, বড় জোর 5 বছর। কিন্তু ব্যাংক এই টাকাটা ইনভেস্ট করে, সে ইনভেস্ট করে 1 বছর থেকে শুরু করে 5 বছর থেকে 15-20 বছর পর্যন্ত। তাহলে আপনার যে টাকাটা ব্যাংকে রাখছেন এই টাকাটা কিন্তু বিনিয়োগ করা হয়েছে, এবং সেই বিনিয়োগ থেকে যে মুনাফা ব্যাংক পায় সেখান থেকে একটা অংশ কিন্তু ডিপোজিটার, আমানতকারী তাকে দেয়, আর তার পরিচালনা ব্যয় আছে, তার মুনাফা আছে, সেগুলো আছে। এখন যদি আপনি এসে বলেন আমি টাকা দিয়েছিলাম টাকা ফেরত দেন, সব মানুষ যদি ব্যাংকে এসে টাকা ফেরত চায়, ব্যাংক টাকা কোত্থেকে ফেরত দেবে? তার মানে কি দরকার আছে? দরকার ব্যাংকের উপরে মানুষের আস্থা যে আপনার টাকা নিরাপদ আছে, আপনার টাকা কেউ নিচ্ছে না। মানুষের এই আস্থার সংকটটা তৈরি হয়েছে। লিকুইডিটি সংকট যখন বলি, এই আস্থার সংকটটা তৈরি হয় এবং সেটা বাড়তে থাকে। এখন এই জায়গাটাই তাহলে প্রথমত হচ্ছে যে মানুষের মধ্যে আস্থা ফিরে আনতে হবে যে ব্যাংকিংয়ে আপনার টাকা আছে, টাকা যেখানে আছে সেখানেই থাকুক, টাকা নিরাপদ, আপনার টাকা তুলে ম্যাট্রেসের নিচে রাখার দরকার নাই, বাড়িতে নেওয়ার দরকার নাই। এই বার্তাটা মানুষকে দেওয়া দরকার, মানুষকে এই জায়গাটায় এই কনফিডেন্সটা আনতে হবে। আনতে গিয়ে এটা করতে গেলে প্রথম যেটা দরকার ছিল যে এই ব্যাংকগুলোর যে পরিচালনা পরিষদ থেকে শুরু করে ম্যানেজমেন্ট যারা ছিল সেই জায়গায় পরিবর্তন আনা। আমাদের গভর্নর সাহেব ইতিমধ্যে সেটা এনেছেন এবং আনার চেষ্টা করছেন। হ্যাঁ, সো এই যে আস্থার জায়গাটার সংকটটা কিছুটা কমছে এবং এটা কমানো দরকার। আস্থার সংকট যেটা আছে সংকটটা কমানো দরকার, আস্থাটা বাড়ানো দরকার। দ্বিতীয়ত হচ্ছে যে টাকা যে এটা সরকার ছাপায় তার আগে এই ব্যাকড বাই অ্যাসেট থাকতে হয়। তো আমাদের এখানে ধরেন যদি বিশ্বব্যাংক, আইএমএফ, এডিবি বা যারা আমাদের ডেভেলপমেন্ট পার্টনার, তারা যে ডলারের প্রতিশ্রুতি দিয়েছেন, এখানে যদি সরকার যদি তার রাজনৈতিক যে অনিশ্চয়তা এটা যদি কাটিয়ে উঠে মানুষের মধ্যে আস্থা তৈরি করতে পারে, বিদেশি বিনিয়োগও বাড়বে, ডলার আসবে, এবং তার বিপরীতে সরকার চাইলে টাকা ছাপাতে পারে।
তা টাকা ছাপাতে পারলে সেই ফলে যে সংকট আমরা বলছি, ইসলামী ব্যাংকগুলোর যে সংকট বা ইসলামী ধারার ব্যাংকগুলোর যে সংকট, সেই সংকটটা আস্তে আস্তে কমতে শুরু করবে। এবং ইতিমধ্যেই দেখেন ইসলামী ব্যাংক কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। মানুষ কিন্তু তার ডিপোজিটররা, তার যে আমানতকারীরা, সেখানে কিন্তু এই সংকটটা এই মাত্রায় নেই অন্য যে ব্যাংকগুলোতে যে সংকটটা আছে। ফলে এই সংকটটা এভাবেই কাটাতে হবে, কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। এখানে সবারই সহযোগিতা লাগবে, জনগণের সহযোগিতা লাগবে, আমানতকারীদের সহযোগিতা লাগবে এবং সরকারের এই আস্থার জায়গাটা তৈরি করাটা দরকার হয়ে পড়েছে এবং এটা নিশ্চিত করতে হবে।
এটাই আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে আমাদের এখানে বিগত সরকারের সময় আমরা বিভিন্ন ধরনের চুক্তির কথা শুনেছি, যে চুক্তিগুলো অপ্রকাশিত, আমরা জনগণের সামনে উন্মোচিত না।
আচ্ছা,
এরকম অনেক চুক্তির কারণে আমাদের অর্থনীতিতে অনেক ধরনের সংকট হয়েছে বলে আমরা অনেক আলোচকদের কাছ থেকে শুনি।
অনেকে বলেন বা ধারণা করেন, হ্যাঁ।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই চুক্তিগুলো উন্মোচন করার একটা দাবি এই সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিও অনেকের পক্ষ থেকে আছে। আর এই ক্ষেত্রে আপনার কাছ থেকে জানতে চাই যে এই চুক্তিগুলোর কারণে আসলে আমাদের অর্থনীতিতে কি পরিমাণ প্রভাব পড়েছে?
বিষয়টা আসলে একটু সেন্সিটিভ এবং জটিলও বটে। সেটা হচ্ছে যে এখন স্টেট সিক্রেসি বলে একটা কথা আছে। এখন সব চুক্তি বা কোন কোন চুক্তি একটা রাষ্ট্র বা তার সরকার সেটা জনগণের সামনে আনবেন, প্রকাশ করবেন, কোনটা করবেন না, তো সেটা একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার বটে। তবে সাদামাটাভাবে যেটা আমরা বুঝি যে একটা চুক্তি যে মানে জনগণের একটা চুক্তি সম্পর্কে সাধারণভাবে মানে বেসিক বিষয়গুলো জানার একটা অধিকার তো আছে। বা এরকম চুক্তি যেমন কিছু জিনিস আমি দু একটা বিষয় আপনাকে একটা বলি যে আমাদের এখানে বিদ্যুৎ সংকট ছিল দীর্ঘদিন, সেই সংকট রাতারাতি দূর করতে চাইলো আমাদের বিগত সরকার, এবং তারা কি করলো যে কতকগুলো উদ্যোগ নিল, এবং যে উদ্যোগগুলোর মধ্যে অনেকগুলো উদ্যোগ, অনেকগুলো চুক্তি যেগুলো আসলে প্রশ্ন সাপেক্ষ, এবং সেই চুক্তির কারণে যেটা হয়েছে যে সরকার বিদ্যুৎ না কিনে না নিয়েও বসিয়ে বসিয়ে ক্যাপাসিটি চার্জের নামে এই সমস্ত কোম্পানিগুলোকে পয়সা দিতে হয়েছে, Quick rental, এটা একটা বড় উদাহরণ।
Quick rental.
এবং আমরা দেখা গেল যে আমাদের পরিবেশ ধ্বংসকারী অনেক কিছু প্রজেক্টও সরকার নিয়েছে, কিন্তু সাস্টেনেবল যে এনার্জি সেই দিকটাই কিন্তু সরকার যায়নি। তো এই যে জায়গাগুলো, তো এরকম অনেক চুক্তি, এবং এই চুক্তি যারা করেছেন তাদেরকে আবার ইনডেমনিটি দেওয়া হয়েছে। তো এই জায়গাগুলো তো অবশ্যই একটু রিভিউয়ের দাবি রাখে, এবং এগুলো যদি রিভিউ করা হয় এবং যাদের সাথে চুক্তিগুলো করা হয়েছে তাদেরকে নিয়েও বসা, যে একটা অগণতান্ত্রিক সরকার আপনার সাথে একটা অগণতান্ত্রিক চুক্তি করেছে, আসেন আমরা চুক্তিটা রিভিউ করি এবং গণতান্ত্রিক করি। এবং যেগুলো কোনোভাবেই তারা যদি রাজি না হয় গণতান্ত্রিক করার, এবং সেটা যদি আমাদের দেশের জন্য ক্ষতিকর হয়, সেটা বাতিল করা যেতে পারে। সেটার জন্য আন্তর্জাতিক আদালতেও যদি যাওয়ার প্রয়োজন হয় যেতে হতে পারে। তো সেগুলো দরকার আছে, রিভিউয়ের দরকার আছে। কিন্তু আমি ঢালাওভাবে আবার বাতিল করে দেওয়ার আমি আবার সেটারও পক্ষ কথা বলবো না, কারণ এটা অনেক ধরনের সেন্সিটিভিটি আছে, সেটাও বুঝতে হবে।
এই অর্থনীতিতে আসলে এই ধরনের চুক্তির প্রভাবটা কিরকম পড়েছে আমাদের এখানে? যেমন আদানির কথা আমরা জানি যে আদানি আমাদের এখান থেকে কি পরিমাণ টাকা নিয়ে যাচ্ছে, এবং সেটা আমরা যদি নিজে বিদ্যুৎ উৎপাদন করতাম সেই খরচটা অনেক অনেক কম থাকতো তারা যে টাকায় আমাদের কাছে বিক্রি করছে। এবং বিক্রি না করলেও চুক্তির মধ্যে এরকম অনেকগুলো ক্লজ আছে যেগুলো বিতর্কিত। তো এরকম যে চুক্তিগুলো, সেই চুক্তিগুলোর ক্ষেত্রে
এখন ধরেন আমি বলি যে আদানির সাথে আসলে চুক্তিপত্রে কি আছে এর পরিপূর্ণভাবে আমরা জানি না, বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কিছু কথা এসছে। এখন এই চুক্তির ধারাগুলা যেগুলো মানে গুরুত্বপূর্ণ ধারা, সেই ধারাগুলো প্রকাশ করা হোক, জনগণও মতামত দিতে পারবে, বিশেষজ্ঞরা আছেন তারাও মতামত দিতে পারবে, এবং এটা রিভিউর সুযোগ আছে এবং এটা রিভিউ করা যেতে পারে। হ্যাঁ, কিন্তু এখন ধরেন এগুলো যতক্ষণ না পর্যন্ত জনসমক্ষে আসছে, মানুষ এটা নিয়ে জানছে, ততক্ষণ পর্যন্ত আসলে কথা বলাটা মানে এই মুহূর্তে একটা মন্তব্য করাটা খুব মুশকিল হবে। হ্যাঁ, আমি মনে করি এটা রিভিউ করা দরকার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, শুভকামনা রইল।
আপনাকে ধন্যবাদ আরাফাত, thank you.